আর দুনিয়ার জীবন শুধু ধোকার সামগ্রী। সূরা ইমরান একশো পঁচাশি। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই ইনশাআল্লাহ ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে আসলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওটাও কিন্তু আমার বাসার ভিডিও না। আজকের ভিডিওটা দেখে নিশ্চয়ই আমার পুরনো বন্ধুরা বুঝতে পেরেছেন আমি কোথায় চলে এসেছি, কারণ এই জায়গাটা অনেক পরিচিত। আমার যারা পুরনো বন্ধু আছেন তারা সবাই মনে হয় এই জায়গাটার সাথে পরিচিত। প্রকৃতি খুব সুন্দর একটা জিনিস। প্রকৃতির ছোঁয়া যেখানেই থাকে সেই জায়গাটাই যেন অসম্ভব সুন্দর হয়ে যায়। খুব সাধারণ জিনিস হলেও জায়গাটা অসাধারণ হয়ে যায়। কিছুদিন আগেও এই জায়গাটা কিন্তু এতটা অসাধারণ ছিল না আজকে যতটা। সাধারণ কিছু ফুল গাছ, ফুল গাছ না, এটা হচ্ছে মানি প্ল্যান্ট আর স্পাইডার প্ল্যান্ট দিয়ে রেখেছে, কিন্তু এই জায়গাটার পরিবেশটাই পুরো অন্যরকম হয়ে গেছে। তো কার বাসা সেটা বলছি, তবে চলুন এর আগে ভেতরে যাই। ভেতরে যেতে যেতেই বলি কার বাসা। আমি আসার আগে আমার মেয়ে কিন্তু চলে এসেছে। হ্যাঁ, এটা আমার ছোট বোনের বাসা। ঈদের পরে আমরা সব ভাই বোনরা মিলে প্রত্যেকের বাসায় একবার একবার করে বেড়াতে যাই। তো আজকে টার্ন ছিল ওর, তো ওর বাসায় আমরা দল বেঁধে সবাই চলে এসেছি। ওর দুই ছেলে, কোনো মেয়ে নেই। দুই ছেলে নিয়ে মাশাল্লাহ আলহামদুলিল্লাহ ও সংসার খুব সুখের সংসার। ও নিজে একজন বিজনেস উমেন, এরপরও চেষ্টা করে সব ধরনের ওকেশনে আমাদের সবাইকে দাওয়াত দিতে, অনেক মজার মজার করে রান্না করে খাওয়াতে এবং বাড়িঘরটাকে সুন্দর করে রাখতে। আসল কথা হচ্ছে মানুষের ইচ্ছে শক্তি অনেক বড় আর চেষ্টা থাকতে হয়, যেটা কিনা ওর ভেতরে পরিপূর্ণভাবে আছে মাশাল্লাহ আলহামদুলিল্লাহ। সংসার জীবন সুখ শান্তিময় ও বরকতময় করতে হলে সবচেয়ে ইম্পর্টেন্ট যে জিনিসগুলো তার ভেতরে হচ্ছে স্বামী স্ত্রীর ভিতরে সুসম্পর্ক বজায় রাখা এবং একজন আরেকজনকে সালাম বিনিময়ের যে অভ্যাস সেটা তৈরি করা। কোরআন হাদিসেও আছে এবং অনেক স্কলাররা এই কথা বলেছেন যে যদি সংসারে শান্তি চাও তবে স্বামী স্ত্রী একজন আরেকজনকে সালাম বিনিময়ের যে প্রথা সেটা তৈরি করো, ইনশাল্লাহ আল্লাহ সংসারটাকে শান্তিময় ও বরকতময় করে দিবে। আর যে সংসারে আল্লাহর রহমত থাকে সেই সংসারে সুখ সমৃদ্ধি এবং বরকত তো অবশ্যই আসবে ইনশাল্লাহ। তাই চলুন না আমরা সবাই মিলে একে অপরের প্রতি সালাম বিনিময় করি এবং সংসারটাকে শান্তিময় করে তুলি। মজার মজার খাবার তো আপনাদের সাথে দেখালামই। মজার মজার খাবার খেয়ে তারপর চলে আসলাম রুমে। রুমে এসে দেখি যে ছক্কা, এই ছক্কাটা আমার বোনের ছেলে তৈরি করেছে। আর এটা হচ্ছে বিজ্ঞান বক্সের একটা বুকস। এইটা পেয়ে আমি খুব অবাক হয়ে গেছি। এইটার ভেতরে অনেক ধরনের কিছু আঁকাঝুঁকা আছে যেটা দেখে দেখে আপনি তৈরি করতে পারবেন, কিন্তু যে ডাইসগুলো আছে এটা মাত্র সাত পিস।
এই সাত পিসের ডাইস দিয়ে এখানে যত রকমের ছবি দেওয়া আছে সবগুলো করা যায়। মানুষের মাথায় আল্লাহ আসলে কত বুদ্ধি দিয়েছে, এর জন্যই তো মানুষকে আশরাফুল মাখলুকাত বলা হয়। তো এটা দেখে আমার খুব ভালো লেগেছে, আমিও চেষ্টা করছি, যেহেতু এক হাতে ক্যামেরা ধরে আরেক হাতে চেষ্টা করছি, সো ক্যামেরা যে কোন দিকে আছে আমি নিজেও তখন বুঝিনি। এখন যখন ভিডিওটা এডিট করতে যাচ্ছি তখন দেখলাম ক্যামেরাটা পুরোটাই হচ্ছে বইয়ের দিকে ছিল। আমি যে এত কষ্ট করে এটা তৈরি করছি সেটা ওইভাবে আমি আর ভিডিওই করিনি, কিন্তু করার কিছুই নেই। এরপর ভাবলাম ঠিক আছে, এরপর একটু আপনাদের সাথে শেয়ার করে দিই, আমি যেটা পেরেছি সেটা হলো আপনাদেরকে দেখাই। তবে বাচ্চাদের কিন্তু এটা খুব ভালো টাইম পাস করার একটা বিষয় এবং আইকিউ বাড়ে, কারণ আমার নিজেরও অনেক ভালো লেগেছে। আর সব বাচ্চারা মিলেই কিন্তু আস্তে আস্তে করে এটা নিয়ে খেলেছিল, এর জন্য আমার কাছে খুব পছন্দ হয়েছে এই আইডিয়াটা। এই যে তৈরি করে ফেললাম আর আপনাদের সাথে শেয়ারও করে দিলাম। এবার চলুন বারান্দায়। ওরা কিছুদিন আগে নতুন এসি কিনেছে, তো পুরান এসির আউটডোর যেটা সেটা এখানটায় রেখেছে। আর এটার পাশে ছিল এই যে টমেটো গাছ। আমার বোনের হাজব্যান্ড এই টমেটোগুলো পারেনি শুধুমাত্র আমার জন্য যে আমি একটু ভিডিও করব আর আমি নিজের হাতে টমেটোগুলো ছিঁড়ব। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে আমি ভিডিও যখন করছি তখন কখন যে অফ করে দিয়েছি যে টমেটো ছেঁড়াটা দেখাতেই পারলাম না। মনের দুঃখে পর গাছটাকে ভিডিও করে নিলাম, কিছুই করার নেই। আমার সাথে তো এরকম হর হামেশাই হয়, মনে হয় যে আমি ভিডিও অন করে রেখেছি, আসলে কখন যে অফ করে দিয়েছি টেরই পাইনি। মনের দুঃখে চলে আসলাম কফি খেতে। কফি খেতে খেতেই কিন্তু আমাদের রসগোল্লা চলে এসেছে। ইদানিং রসগোল্লা সবসময় একটু লেট করে আসছে সবার বাসায়। রসগোল্লাকেও কিন্তু দুপুরে আসতে বলেছিল, কিন্তু ওরা একটু লেট করে এসেছে। এই যে দেখুন মাশাল্লাহ শুরু হয়ে গেছে কিন্তু আমার রসগোল্লা লাফালাফি। ও ছাড়া যেন আমাদের বাসাটা পুরোটাই এতিম এতিম হয়ে থাকে, ও আসলে যেন রমরমা জমজমা হয়ে যায়। এর জন্য সবাই আমরা ওর অপেক্ষায় থাকি যে কখন ও আসবে আর সবার সাথে একটু দুষ্টুমি করবে। ও কিন্তু মাশাল্লাহ অনেক অ্যাক্টিভ একটা বাচ্চা, সবাই ওর জন্য দোয়া করবেন। আমাদের সবার বাচ্চা কাচ্চাই কিন্তু বড় হয়ে গেছে, ওই শুধু ছোট আছে, তাই আদরটা কিন্তু ও সবার থেকে একটু বেশিই পায়। বোনের বাসায় আসবো আর বোনের বাসা আশেপাশে যে অংশটুকু আছে সেটা ভিডিও করব না তা কি হয়? ওর বাসার এই পরিবেশটা আমার সব সময়ের জন্য পছন্দ, সব সময় খুব ভালো লাগে। যখন কাশফুল ফুটে তখন তো এই জায়গাটা পুরোটা সাদা সাদা হয়ে থাকে, তখন কিন্তু দেখতে আরও ভালো লাগে। মানুষ কত দূর দূরান্তে যায় এই কাশফুল দেখতে, আর ও কিন্তু ঘরে বসেই দেখতে পায়। আর এখানে কিন্তু আরেকটা লালপরি চলে এসেছে। আমার বোন ওর শ্বশুরবাড়ির লোকদেরকেও বলেছিল, তো ওরাও এসেছিল। তো ওদের শ্বশুরবাড়ির পক্ষ থেকে এই টুনটুনি পাখিটা এসেছে, তো ওরা দুইজন মিলে একটু গল্প করছে আর সেদিকে আমিও একটু ভিডিও করে নিলাম। একটু পরে খাওয়া দাওয়া শেষে কিন্তু সবাই চলে যাচ্ছে, ওরা বিদায় নিচ্ছে। এরপরে কিন্তু আমরাও চলে এসেছি। আর বাসায় এসে দেখি আমার দেবর এটিএন বাংলা দেখছে। আমার তো মনে হয় যদি আমার দেবর এটিএন বাংলা না দেখতো তাহলে অবশ্যই মাহফুজ সাহেব অনেক কান্নাকাটি করতো। মানে ও এটা অ্যাক্টিভ থাকুক টিভি আর না থাকুক, হ্যাং হয়ে থাকুক, যা খুশি তাই থাকুক, সবই খুব গভীর মনোযোগের সহিত দেখে এবং ওই একটা চ্যানেলে দেখে। বাই the way, ও কিন্তু আমাদের সাথে গিয়েছিল, কিন্তু ও একটু আগে চলে এসেছিল। তো যাই হোক, ও ওর মতো টিভি দেখতে থাকুক আর আমি আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, আল্লাহর উপর ভরসা রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।